আওয়ামী লীগের আমলে আপনারা শুনেছিলেন, আওয়ামী লীগের জোর গলায় বলতো যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় কয়েক লক্ষ মানুষ মারা যাবে। শুনেন আপনারা? এই কাউয়া কাদের কিন্তু একাধিকবার মিটিং এ উঠেই কথাটা বলতো। আমাদের জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দক্ষ হস্তে সারা বাংলাদেশের কন্ট্রোল নিয়ে আজকে দেখেন বাংলাদেশের কোন ধরনের কোন প্রাণহানি নাই, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া। একে বলে নেতা। আজকে উনি সারা বাংলাদেশে, সারা বিশ্বে সমাদৃত জনাব তারেক রহমান। আজকে বাংলাদেশে যে নির্বাচনী আবহাওয়া ঘুরছে সুস্থ সুন্দর, সেটার উপর আল্লাহ এবং জনাব তারেক রহমানের জন্য উনি ওনার লক্ষ লক্ষ নেতা কর্মীকে সঙ্গে রেখেছেন। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা ওনার কোনো ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, একাধিকবার টাইম উনি এই মোবাইলে, এই টিভিতে উনি সারাক্ষণ স্কাইপিতে মিটিং করছেন। আপনি চিন্তা করতে পারবেন না একটা মানুষ কিভাবে এক বছর এভাবে সম্ভব। আপনারা দোয়া করবেন যেন উনি এটা কন্টিনিউ করে দেশের মানুষের জন্য কাজ করে যেতে পারে, কারণ উনি আর যাই হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান, তার ভিতরে সততার রক্ত রয়েছে ইনশাআল্লাহ। এই সরকারের পরিবর্তে দেখবেন একটি গণতান্ত্রিক দল আসবে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শিত সরকার, জনাব তারেক রহমানের সরকার, জনাব খালেদা জিয়া সরকার। আমরা এটা প্রত্যাশা করবো আগামী দিনে সুষ্ঠু নির্বাচনে যেন আমরা বিজয়ী হয়ে এই দেশের মান সম্মান, আত্মমর্যাদা সব সার্বভৌমত্ব সঠিকভাবে রক্ষা করতে পারে ইনশাআল্লাহ। এই নেশায় আমরা আছি। বিগত প্রায় 15-16 বছর এটা বিস্ফোরণ 5ই আগস্ট ঘটেছে, এটার আর একটা বিস্ফোরণ ঘটাবো আসন্ন নির্বাচনে। আপনারা জানেন গত 18 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটে বিজয় করেছিলেন। আমাদের অভিজ্ঞতা আছে না কিভাবে নির্বাচন করতে হয়, কীভাবে বিজয় চিহ্ন নিতে হয়। আবার ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমার প্রত্যাশা, আবার নির্বাচনে ধানের শীষের প্রতীকে নাচের থেকে আমরা আবার
প্রতীক আছে রে
আমি ছোট্ট করে কিছু কথা বলবো। সেই আনোয়ার ভাই বলে গেছে বেশ কয়েকটা কমিটি ঘুরছে, আমরা আর কমিটির দিকে তাকাবো না। গত রাত্রে সন্ধ্যার দিকে চিফ অ্যাডভাইজার উনি বক্তৃতা দিয়ে বলে দিয়েছে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন হবে। ওনার কাছে অবাধ সুষ্ঠু নির্বাচন চান, আর আমাদের কাজ হলো ধানের শীষকে বিজয় করা, নাকি? তো ইতিমধ্যে অনেকজন নির্বাচন নিয়ে নমিনেশনে ঘুরে বেড়েছে, তারা জানেন। আমার শুধু একটা অনুরোধ থাকবে তাদের জন্য, তারা যেন নিজ দায়িত্বে বড় এই কমিটিতে বড় বিএনপি সেজে গেছে, নিজ দায়িত্বে ওই দিন ধানের শীষের ভোটটা করে, এই অনুরোধ আপনারা করবেন।
ঠিক বলেছেন। আরে বাবা, গত রমজান মাসের 3 তারিখে তারেক রহমান আমাকে পাঠিয়ে দিয়েছে ভোট করার জন্য। এটা আর কোনো কিছু নেই, কোনো সংশয় নেই। আপনারা আজকের পর থেকে মূল কাজ হবে তার কেন্দ্রে তার ধানের শীষে ভোট করা। এখন দলদলীয় নেতাদের, ওই ভোলাহাটের নেতাদের দরকার নাই, জামবাড়ির নেতাদের দলদলীয় দরকার নাই। যারা যারা যে যে কেন্দ্রে অবস্থান করছেন, আমি ইতিমধ্যে ঘোষণা দেবো, আমরা কেন্দ্রীয় কমিটি করে ফেলবো এবং ইনশাআল্লাহ নির্বাচন মোডে চলে যাবো ইনশাআল্লাহ। তো অনেক কষ্ট করে এসেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ভোলাহাট নেতৃবৃন্দের পক্ষ থেকে। আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক ঘেমেছেন। এই পরিশ্রমটা যেন আগামী দিনে আমাদের কাজে লাগে। বিগত প্রায় 15-16 বছর অনেক কষ্ট করেছি আমরা।